এই তোমার দাদা আমাকে থাপড় মারছে, তোমরা দেখো, ঠিক আছে? ও আমাকে থাপড় মারছে, ওর হিম্মত দেখতে পাচ্ছ, আমাকে থাপড় মারছে, ঠিক আছে? তোকে কখন থেকে বলতেছি সানে যাইতে, কানে কথা যায় না? যা সানে যা। এই দেখো মানুষটা বলতেছি সানে যা, সানে যা, সানে আর যাবে না। দেখো, যা উঠে সানে যা, যা যা যা, দেখো বলছে যাবে না, যা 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 বউ যা যা, না ক্যামেরা বন্ধ করবো না, যা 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 সানে যা যা যা। ও হচ্ছে এমন একটা ব্যক্তি যার বউ হচ্ছে ইউটিউব করে, ঠিক আছে, তার বউ হচ্ছে, তার বর হচ্ছে ক্যামেরার সামনে আসতে লজ্জা। আরে আসলে লজ্জা কি? যা না, যা সানে যা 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 যা, অনেক বেলা হয়ে গেছে, দেখ পরে আবার খেতে যেতে হবে, যা। 1টা বাজে, যা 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 যা, না ক্যামেরা বন্ধ করবো না, তুই সানে যা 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 যা, চল যা।
এই তুই বন্ধ করবি? এই ছাড়, তুই নিজের ক্যারেক্টার দেখ, আমার ক্যারেক্টার কেন দেখ?
ও দেখো কি বলছে, শুনছো তোমরা সবাই? যে বলছে তুই আমাকে কেন দেখাচ্ছিস? কেন দেখাবো না? অবশ্যই দেখাবো। তোমরা আমাকে কমেন্ট করো আমি ঠিক করছি না ভুল করছি। কেন দেখাবো, কেন দেখাবো না? হ্যাঁ অবশ্যই দেখাবো। দেখো খালি ফোন ঘেটেই যাচ্ছে তখন থেকে, এই যে ইনস্টাগ্রাম চালাচ্ছে। যা সানে যা, ঠিক আছে আমি ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, যা। তোমাদের দাদা ভাইকে নিয়ে না আমি যে কি করব, মানে ধারণার বাইরে, কিছু বলার নেই। দেখো ও সারাদিন খালি, এই দেখো সারাদিন খালি খাবার ভিডিও দেখবে আর কিছু না। ঠিক আছে চলো, ও স্নান করতে যাক, আমি ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।